প্রশ্ন হলো, জমি বন্ধক রাখা কতটুকু জায়েজ? জমি বন্ধক রাখা জায়েজ আছে, এটা কোনো নাজায়েজ কাজ না। মুশকিল হলো জমি বন্ধকের শরঈ পদ্ধতি আমাদের সমাজে খুব একটা বাস্তবায়িত হয় না। ধরুন আমার কিছু টাকা দরকার, আমার কাছে জমি আছে, আমার এই জমিটা আমি ওনার কাছে বন্ধক রাখলাম, বন্ধক রেখে ওনার থেকে টাকা নিলাম, এটা হলো মূলত ধার নেওয়া। আমি ধার নিয়ে আবার টাকাটা দিতেও পারি, নাও দিতে পারি, টালবাহানা করতে পারি। সেজন্য যাতে এটা করতে না পারি সেজন্য জমির মূল দলিলটা তার কাছে জমা রাখলাম। যদি আমি ঝামেলা করি, এটা জমি বলে কোনো কথা না, একটা মোবাইল ফোন জমা রেখেও টাকা ধার নেওয়া যেতে পারে। যে আমি যদি গড়িমসি করি তাহলে উনি এলাকার মান্যগণ্য মুরব্বী, চেয়ারম্যান, মেম্বার, এলাকার ইমাম সাহেব, মুরব্বীদের মাধ্যমে বিচার সালিশ করে ওই মোবাইল বিক্রি করে ওই জমি সেটা বিক্রির উদ্যোগ নিয়ে বা যে জিনিস হোক সেটা বিক্রির উদ্যোগ নিয়ে উনি ওনার টাকা আদায় করতে পারে, যাতে কোনো ঝামেলা করতে না পারে। এই বন্ধক এক গ্রান্ট হিসেবে মূলত বন্ধকের এই সিস্টেম ইসলাম দিয়েছে, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন এটি জায়েজ আছে। কিন্তু মুশকিল হলো আমাদের দেশে কি হয়, আমাদের দেশে হয় হলো আমার জমি ওনার কাছে বন্ধক রেখে টাকা নিলাম, তো উনি টাকাটা কি ফাও ফাও দিবে, এই জন্য উনি আমার জমিটা ভোগ করে যতদিন পর্যন্ত টাকাটা আমি না দিই। এই না সিস্টেম আমাদের দেশে চালু আছে, এই সিস্টেমটা জায়েজ নাই, এই সিস্টেমটা জায়েজ। এখন কথা হলো জায়েজ নাই কেন? জায়েজ নাই এই জন্য যে আপনি দান, আপনি হাওলাত দিবেন আল্লাহর কাছে সওয়াব পাওয়ার জন্য, বন্ধক রাখবেন গ্যারান্টি হিসেবে, ব্যাস। কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। আপনি লোন দিয়েছেন, টাকা হাওলাত দিয়েছেন আমাকে, দিয়ে আপনি বিনিময় নিচ্ছেন, আমার জমির ফসল ভোগ করছেন, তো এটা আপনার জন্য কি হবে না, জায়েজ হবে না। সমস্ত উলামা একরামই একমত, এটা জায়েজ নাই। তাহলে এখন কথা হলো যার টাকা দরকার সে তো এরকম নিঃস্বার্থ টাকা দেওয়া মানুষ দুনিয়াতে পাবে না। আজকাল সবাই এত স্বার্থপর, থুতু ফেলতেও চিন্তা করে থুতুটা কোথায় ফেললে আমার স্বার্থ হাসিল হবে, ঠিক না ভাই? ঠিক। এরকম স্বার্থান্ধদের সমাজ আজ হয়ে গেছে। তাহলে এখন কি করব? এই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথমত একটু কৌশলে আমি কাজটা করতে পারি যে ঠিক আছে, আমি জমিটাকে ভাড়ায় দিলাম আপনার কাছে, জমি বন্ধক না, আমি কি দিলাম, ইজারা মানে ভাড়া, ল্যান্ড ভাড়া দেওয়া যেতে পারে, যে আমার জমি আপনাকে ভাড়া দিলাম, যত আমি মাসে পাঁচশো টাকা ভাড়া নির্ধারণ করলাম, এক হাজার টাকা ভাড়া নির্ধারণ করলাম, যতদিন পর্যন্ত আমি এই ভাড়ার চুক্তি ভাঙতে না চাই, অর্থাৎ আপনার টাকা ফেরত না দিই, ভাঙতে না চাই, ততদিন পর্যন্ত ভাড়া বলবৎ থাকবে। আপনি আমাকে দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা যেটা দিলেন, ওটা হলো ভাড়ার অগ্রিম। তাহলে মাসে মাসে সে ভাড়া থেকে কাটা গেল, বুঝেন নাই কথা? এরপরে যখন আমি টাকাটা ফেরত দিতে চাইবো, ব্যবস্থা হয়ে যাবে, আপনাকে বলবো ভাই আমি আর ভাড়া দেবো না, সামনের মাস থেকে আমার জমি আমি ফেরত নিয়ে নিব। ওকে, তাহলে এবার আপনার টাকা আপনাকে ফেরত দিব, ওই যে ভাড়া বাবদ যে টাকা ধার্য হয়েছে ওইটা কেটে বাকিটা। তাহলে সেক্ষেত্রে আপনি জমি ভোগ করলেন, সেটাও জায়েজ হলো, আর আমার প্রয়োজনও পূরণ হলো। কথা কি বুঝাইতে পারছি?